দিগন্ত জুড়ে বিস্তৃত এক মরুভূমি, নির্জন, রুক্ষ আর শ্বাসরুদ্ধ করা নিস্তব্ধতায় মোড়ানো। মরুভূমির মাঝখানে বিশাল এক গর্ত, যেখান থেকে নিরবিচ্ছিন্নভাবে বেরিয়ে আসছে তাপ ও গ্যাস, আর সেই সঙ্গে জ্বলছে ভয়ঙ্কর আগুনের শিখা দিনরাত, বছরের পর বছর। এটি কোনো আগ্নেয়গিরি নয়, নয় কোনো প্রাকৃতিক হ্রদের শ্বাস প্রশ্বাস। তবু সেখানে জেগে আছে এক দহন শক্তি, যা পঞ্চাশ বছরও নিভে যায়নি এক মুহূর্ত। তাই তো সবাই একে বলে দোজখের দরজা। কেউ একে অভিশপ্ত মনে করে, কেউ মনে করে ভবিষ্যতের জন্য এক সতর্কবার্তা, আবার কেউ চুপচাপ দাঁড়িয়ে ভাবতে বাধ্য হয়, কেন জ্বলছে এই আগুন, কার ভুলে জেগে উঠেছিল এই অনির্বাণ শিখা। আজ আমরা উন্মোচন করব সেই সত্য, যার শুরু হয়েছিল এক নিরীহ বৈজ্ঞানিক অনুসন্ধান দিয়ে আর শেষ হলো এক অনন্ত আগুনের জন্ম দিয়ে। সাল উনিশশো একাত্তর, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ভূতাত্ত্বিকদের একটি দল তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে অনুসন্ধান চালায়। তাদের উদ্দেশ্য ছিল প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার আবিষ্কার করা। কিন্তু ড্রিলিং করার সময় হঠাৎ ভূগর্ভে ধস নামে এবং মাটির নিচের একটি বিশাল গহ্বর ভেঙে পড়ে। তৎক্ষণাৎ সৃষ্টি হয় একটি বিশাল গর্ত, যার ব্যাস প্রায় সত্তর মিটার এবং গভীরতা প্রায় ত্রিশ মিটার। প্রাথমিকভাবে ঘটনাটিকে একটি সাধারণ দুর্ঘটনা হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু অল্প সময়ের মধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে বিষাক্ত মিথেন গ্যাস। এর ফলে তৈরি হয় একটি নতুন সংকট। এই বিষাক্ত মিথেন গ্যাসের বিস্তার রোধ করতে বিজ্ঞানীরা একটি সাহসী এবং তৎকালীন হিসেবে যৌক্তিক সিদ্ধান্ত নেন। গর্তে ধরিয়ে দেওয়া হয় আগুন, যাতে গ্যাস জ্বলে নিঃশেষ হয়ে যায়। বিজ্ঞানীদের ধারণা ছিল দুই থেকে তিন সপ্তাহের মধ্যে সমস্ত গ্যাস পুড়ে শেষ হয়ে যাবে, কিন্তু বাস্তবে দেখা যায় ভিন্ন চিত্র। সেই গ্যাস শেষ হয়নি, বরং যেন অদৃশ্য ভাণ্ডার থেকে বেরিয়ে আসতে থাকে নতুন করে। দিন যায়, রাত আসে, সপ্তাহ পেরোয়, মাস গড়ায়, কিন্তু আগুন জ্বলে অবিরাম। লেলিহান শিখা, বিষাক্ত মিথেন গ্যাসের গন্ধ আর নিস্তব্ধ মরুভূমির বুক জুড়ে তার গর্জন। স্থানীয় বাসিন্দারা ধীরে ধীরে একে ঘিরে গড়ে তোলে বিভিন্ন গল্প। কেউ বলে এটি অভিশপ্ত জমি, আবার কেউ বিশ্বাস করে এটি নরকের দরজা। তাদের ভাষায় দোজক কা দরওয়াজা। তার থেকেই এই জায়গার নামকরণ করা হয় দারভাজা গ্যাস সেন্টার। কেউ কেউ বলে গভীর রাতে এখানে অদ্ভুত শব্দ শোনা যায়, তাপমাত্রা আচমকা বেড়ে যায় আশেপাশের এলাকায়, প্রাণী দূরে সরে যায় আর মানুষ কেবল দাঁড়িয়ে দেখে দূর থেকে। এক আগুনের গর্ত যেন অন্তহীন এক শক্তির প্রতিচ্ছবি। পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, আজও গর্তটি জ্বলছে একইভাবে। তুর্কমেনিস্তান সরকার একাধিকবার এটি বন্ধ করার কথা ভেবেছে, কিন্তু আজও সেই সিদ্ধান্ত বাস্তবায়ন হয়নি। পর্যটকেরা আসে দলে দলে। এই রহস্যময় আগুন এখন এক বিস্ময় দর্শন। তবে পরিবেশবিদেরা বলে এটা একটি বিপদ সংকেত। কার্বন নিঃসরণ, গ্যাস অপচয় সবই বাড়িয়ে দিচ্ছে বৈশ্বিক উষ্ণতা। কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন, যদি এমন আরও গ্যাস ফাঁদ মাটির নিচে লুকিয়ে থাকে, তাহলে ভবিষ্যতে পৃথিবীর জন্য কী অপেক্ষা করছে? দারভাজা সেন্টার কেবল একটি গর্ত নয়, এটি ইতিহাসের ভুল সিদ্ধান্তের ফল। এটি বিজ্ঞানের সীমাবদ্ধতা ও প্রকৃতির জেদি শক্তির একটি নিদর্শন।
আমরা হয়তো দেখতে পাই শুধুই আগুন, কিন্তু এর পেছনে আছে এক অদেখা ব্যর্থতা, এক অজানা গভীরতা আর এক অনিবার্য প্রশ্ন। এই আগুন আমরা জ্বালিয়েছি, কিন্তু কি আমরা থামাতে পারবো? আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে এক ছোট্ট ভুল, একটি বৈজ্ঞানিক সিদ্ধান্ত পরিণত হলো আধুনিক সময়ের এক বিস্ময়ে। দারভাজা গ্যাস সেন্টার নাকি দোজখের দরজা? আপনার কি মনে হয়, এটা কেবল প্রাকৃতিক ঘটনা নাকি প্রকৃতির পক্ষ থেকে আমাদের প্রতি এক বার্তা? আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।